পুরুষ কেন গোপনে কাঁদে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরাকাত বিসমিল্লাহ রহমান রহিম একজন প্রাগময় বৃদ্ধকে জিজ্ঞেস করা হয়েছিল পুরুষ কি কাঁদে তিনি জবাব দিয়েছিলেন হ্যাঁ পুরুষ কাঁদে অবশ্যই কাঁদে যে প্রশ্ন করেছিল সে অবাক হয়ে বলল পুরুষও কাঁদে কখন কিভাবে কি এমন কারণ থাকতে পারে যাতে করে পুরুষ কেঁদে উঠবে বৃদ্ধ বললেন পুরুষ কাঁদে যখন তার মায়ের মতো আপন মানুষগুলো এই দুনিয়া ছেড়ে চলে যায় পুরুষ কাঁদে যখন সে তার বাবা মা দুজনকেই হারায় পুরুষ কাঁদে যখন তার সন্তান অসুস্থ হয়ে পড়ে পুরুষ্কদে যখন সে তার মেয়ের বিয়ে দেয় পুরুষকদে যখন তার এক গুয়ে সন্তান তাকে সবার সামনে অপমান করে কাঁদে যখন আপন থেকে প্রতারিত হয় পুরুষ যখন সে বুঝতে পারে সে আসলে ভীষণ অসহায় জীবন যুদ্ধ তাকে কিভাবে গোলাম বানিয়ে রেখে দিয়েছে যখন সে তার ভালোবাসার মানুষগুলোর ভরণ পোষণ করতে ব্যর্থ হয় তাদের সামান্যতম সুখগুলোও সে যখন আর মিটাতে পারে না কাঁদে যখন সে তার নিজের মা মাটি আর দেশ থেকে অনেক দূরে ভালোবাসার মানুষগুলোকে একটুও ছুঁতেও পারে না একটু আদরও করতে পারে না হ্যাঁ পুরুষ কাঁদে কিন্তু সে তখনই কাঁদে যখন সে আধারে অতলে যখন ঝুম বৃষ্টি নামে যখন তার পাশে বালিশটা ছাড়া আর কেউই নেই পুরুষের সেই অশ্রু আর চোখের থেকে বেরিয়ে আসে না যা অন্য কেউ দেখে ফেলবে পুরুষের বেরিয়ে আসে তার হৃদয়ের গহীন থেকে কখনো সেটা একটি দীর্ঘশ্বাস কখনো বিস্ময়ে হতো ভাগ হয়ে তাকিয়ে থাকা পুরুষের অস্ত্রতে তার চামড়ায় ভাজ পরে পরে চুল দাঁড়িয়ে চুল দাঁড়িয়ে পেকে যায় তার হাত দুটো কেঁপে কেঁপে ওঠে এতটুকু বলেই বলেই সে আর নিজেকে ধরে রাখতে পারলেন তিনি বললেন হ্যাঁ ঠিক এভাবেই পুরুষ মানুষ কেঁদে ওঠে কাঁদতে থাকে অতৃপ্ত এই পৃথিবীতে আর যত আয়োজন অর্ধেক তার মিথ্যে মায়া বাকি অর্ধেক তার প্রয়োজন